আপনার প্রেমিকা বা আপনার কোনো বান্ধবী এখন কথা শুনছে না, বা আপনার নিজের স্ত্রী প্রচণ্ড অবাধ্যগত, নিজের মতে চলে, নিজের মতো করে সংসারে থাকে। অনেক সময় হয় কি, আপনারা প্রেম করে বিয়ে করেছেন, অন্য কাউকে এখন সে চাইছে, আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। একই বিছানায় ঘুমান, কিন্তু সে থাকে অন্যদিকে, আপনি থাকে একদিকে। যদি এমনটি হয় তাহলে আজকে ভিডিও আপনার জন্যে। যে কোনো নারীকে যত বড়ই অবাধ্য হোক, তার হৃদয়ের মধ্যে যদি পাথর রেখে দেয়, সেই মোমের মতো গলে আসবে আজকের এই ক্রিয়া করলে। এটি একটি গুপ্ত পাওয়ারফুল ক্রিয়া। আপনি যদি তন্ত্রমন্ত্র শেখেন বা এই লাইনে থাকেন বা আপনি কাউকে কাজ করে দিতে চান, তাহলে যে কোনো নারীকে বাধ্যগত বা অনুগত বা গোলাম করে রাখতে পারবেন আজকের এই ক্রিয়ার দ্বারা। কলেজ লাইফে কোনো বান্ধবীর সঙ্গে খুব সুন্দর সম্পর্ক ছিল, এখন আপনি গরিব বলে আপনাকে পাত্তা দিচ্ছে না। বর্তমানে সে বড়লোকের একটা ছেলে পাল্লায় পড়ে সে আপনার কথা ভুলে গেছে। সেই বান্ধবীকেও আপনি কাবু করে রাখতে পারবেন আজকের এই ক্রিয়ার দ্বারা। যে কোনো ধরনের অবাধ্য দুষ্ট নারীকে বাধ্য করে বশ করে রাখতে পারবেন আজকের এই গুপ্ত প্রয়োগের দ্বারা। ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে কোনো দুষ্ট চরিত্রহীনা নারী, অবাধ্যগত, যে শুনছে না, যে নারী ঘরের মধ্যে নিজের স্ত্রী বা বাইরে আপনার প্রেমিকা, যাকে সামাজিক মতে স্বীকৃতি দিতে চান, সেই অবাধ্য দুষ্ট নারীকে আপনি বশ করে করতে পারবেন আজকের এই ক্রিয়ার দ্বারা। আপনারা ভিডিও একটি মন্ত্র আছে, কোনো শুভ তিথি দেখে উত্তরমুখী বসে দীপ জ্বালিয়ে গায়ে সেন্ট মাখে সাদা কাপড় পরে আপনারা জপ করে নেবেন একশো আট বার। তারপর বাসি মুখে সেই নারীর নাম স্মরণ করতে করতে আপনারা সাতবার জল খেতে হবে বাসি মুখে। একবার মন্ত্র পাঠ করতে পারে, একবার ঢোক গিলতে হবে সেই মেয়ের বা সেই নারীর নাম স্মরণ করে যাকে আপনি চাইছেন। এইরূপ সাতবার বা এগারো বার আপনারা পাঠ করতে করতে এগারো বার জল খেয়ে ঢোক গিলবেন।
এই ক্রিয়াটি আপনারা সাত দিন বা এগারো দিন করতে হবে বাসি মুখে। সে যত বড়ই রুষ্ট, অবাধ্য বা দুশ্চরিত্র নারীকে আপনি সংসার করতে চাইছেন, সেই নারীকে বাধ্য করে রাখতে পারবেন। সেই অবাধ্যগত দুষ্ট নারীকে না ছুঁয়ে না কিছু খাইয়ে আপনারা এই ক্রিয়া করুন, আপনাদের অবশ্যই উপকার পাবেন। এই ভিডিওর দ্বারা আপনাদের যদি উপকারে আসে, সোশ্যাল মিডিয়ায় বা আপনাদের পরিচিত কাউকে শেয়ার দিতে ভুলবেন না। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, দেখে নেবেন। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।